So welcome back to my channel. ধরে নেন আপনাকে দুইটা সমীকরণ দেওয়া আছে, এখানে বলা আছে একটা চাহিদা অপেক্ষক, একটা যোগান অপেক্ষক। দুইটা সমীকরণ দিয়ে আপনাকে বললো উদ্দীপক হতে ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করা। হ্যাঁ, এটা একটা সমীকরণের মাধ্যমে আমরা তৈরি করব। আর দ্বিতীয় প্রশ্নটা খুবই ইন্টারেস্টিং, এটা বারবার পরীক্ষায় দেখা যায় যে দাম 6 টাকা হলে দ্রব্যটি ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। এই যে আমরা এখান থেকে যেটা ভারসাম্য বের করব, ওই ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। হ্যাঁ, এটা দাম 6 টাকার জায়গায় আপনাকে বিভিন্ন ধরনের দাম দিতে পারে এবং সমীকরণটা চেঞ্জ করে দিতে পারে। ভালো করে দেখুন, একদম ইজি মনে হবে। হ্যাঁ, আমরা শুরু করি। প্রথমে গ নাম্বার, ভারসাম্য দাম ও পরিমাণ নির্ণয় করব। তো ফার্স্ট অফ অল আমরা লিখব গ নাম্বার দিয়ে দেওয়া আছে কিউডি, আমাদেরকে কিউডির মান দেওয়া আছে 20 মাইনাস 2p, আর কিউএস এর মান দেওয়া আছে -5 প্লাস 3p। ওকে, তাহলে এবার আমরা জানি এখানে ছোট্ট একটা কথা লিখতে হবে, আমরা জানি বাজার ভারসাম্যের, এটা মনে রাখবেন, বাজার ভারসাম্যের শর্ত অনুসারে কিউডি সমান কিউএস, এটা লিখে দিতে হবে। এখন আপনার কিউডি এর মান কত? কিউডি এর মান হচ্ছে 20 মাইনাস 2p, আর কিউএস এর মান হচ্ছে -5 প্লাস 3p, এটা আমরা ধরে নিলাম। এখন জাস্ট আমরা সমীকরণের কাজটা শুরু করব। হ্যাঁ? তাহলে আমরা এখন কি করব, -2pটা রাখলাম, -2p এটা সমানের এই পাশে রাখলাম, আর সমানের ওই পাশে যেটা -3p আছে সেটাকে আমরা সমানের এই পাশে নিয়ে আসবো, তাহলে মাইনাসটা হয়ে যাবে প্লাস, সরি এটা তো আমাদের প্লাসে ছিল, দুঃখিত, এটা প্লাস ছিল, তাহলে প্লাসটা সমানের এই পাশে আসতে মাইনাস হয়ে যাবে। হ্যাঁ, সমানের ওই পাশটা এটা মাইনাস হয়ে যাবে, -3p। এখন আমরা সমানের ওই পাশে -5টা বসালাম, এটা যেটা +20 আছে, হ্যাঁ 20-র আগে কিন্তু প্লাস আছে, তাহলে +20টা সমানের এই পাশে চলে গেলে -20 হবে। সো আমরা এখন মাইনাসে মাইনাসে যোগ করব, 2 আর 3 হয় 5p, sign বসাবো বড় সংখ্যাটা, বড় সংখ্যা মানে 3p, 3pর আগে মাইনাস আছে, আমরা মাইনাস সাইন রাখবো। হ্যাঁ, তাহলে কি করলাম আমরা মাইনাসে মাইনাসে যোগ করলাম, কিন্তু সাইন বসাবো বড় সংখ্যাটা, এটাই কিন্তু বীজগণিতের নিয়ম। এটাও সেম, আমরা মাইনাসে মাইনাসে যোগ করব, তাহলে 5 আর 20 হয় 25, আর সাইন বসাবো বড় সংখ্যাটা। তাহলে এখান থেকে উভয় পাশ থেকে আমরা এখন মাইনাস সাইন গুলো উইথড্র করবো, মাইনাস সাইন যদি আমরা তুলে দিই তাহলে আর থাকে এটা। এখন আমরা পিটাকে রাখবো, 5কে ওদিকে ট্রান্সফার দিব, 25 by P, সুতরাং পি এর মান হলো 5। এখন আমরা এটা পেলাম ভারসাম্য দাম। তো ভারসাম্য বোঝানোর জন্য আমরা উপরে একটা বার দিব পি এর আগে, এটা দ্বারা বোঝানো হয় ভারসাম্য। তাহলে এখন ভারসাম্য দামটাকে আমরা একবার কিউডি সমীকরণে বসাবো আর একবার কিউএস সমীকরণে বসাবো। যেটা দাম পেলাম সেটাকে একবার কিউডি সমীকরণে বসাবো আর একবার আমরা কিউএস সমীকরণে বসাবো। ওকে, তো আমরা লিখব এখন পি এর মান কিউডি সমীকরণে বসাই। আমাদের কিউডি সমীকরণটা কত তাহলে? কিউডি সমীকরণ হচ্ছে 20 মাইনাস 2p, তাহলে 20 মাইনাস 2p। আর আমরা এখন পি এর মান কত পাইলাম? 5, আমরা এখানে 5 বসিয়ে দিব। তাহলে 20 মাইনাস 5 দুগুণ 10, যদি 20 থেকে 10 চলে যায় আর থাকে 10, এটা পেলাম আমরা কিউডি। আবার পি এর মান কিউএস সমীকরণে বসাই। তাহলে আমাদের কিউএস সমীকরণটা কত? কিউএস সমীকরণ হচ্ছে আমাদের দেওয়া আছে -5 প্লাস 3p, তাহলে -5 প্লাস 3p। ওকে, এখন পির জায়গায় আমরা যে মানটা পেয়েছিলাম সেটা বসিয়ে নিব। আমরা পির মান কত পাইলাম? এখানে 5 পাইলাম, ভারসাম্য দাম 5 বসাবো। এখন -5 প্লাস 3 5 হয় 15, আর 15 থেকে প্লাসে মাইনাসে যদি বিয়োগ করি 15 থেকে 5 চলে গেলে হয় 10, আর বড় সংখ্যার আগে প্লাস আছে তাইটা, অর্থাৎ আমাদের ভারসাম্য দাম এবং খেয়াল করুন ভারসাম্য চাহিদা এবং যোগান মিলে গেছে, ভারসাম্য দামের সাথে চাহিদার যোগান মিলে গেছে বিধায় আমাদের অঙ্কটা পারফেক্ট। ওকে, সো আমরা এখন এটা লিখে দিব, অতএব ভারসাম্য দাম 5 টাকা এবং ভারসাম্য পরিমাণ হলো 10 একক। ওকে, সো এই ছিল আমাদের গ নাম্বারের প্রশ্ন। এখন আমরা যাচ্ছি ঘ নাম্বারের প্রশ্নে। ঘ নাম্বারে কি বলা হয়েছিল যে 6 টাকা হলে, দাম যদি 6 টাকা হয় ভারসাম্যের উপর কি প্রভাব পড়বে। এখন এই 6 টাকা দামটা আমরা এখানে কিউডিতে এবং কিউএস এ বসাবো। ওকে, তাহলে বসিয়ে দেখি। এখন যাচ্ছি আমরা ঘ নাম্বারটা করার জন্য। ঘ নাম্বার প্রশ্ন মতে দাম অর্থাৎ পি সমান 6 টাকা হলে আমরা এখন বসাবো কিউডি সমীকরণ। এটা কিউডি, আমাদের কিউডি সমীকরণটা কত ছিল? 20 মাইনাস 2p, তাহলে 20 মাইনাস 2p, 20 minus 2 পির জায়গায় আমরা বসাবো এখন 6, তাহলে 6 দুগুণ হয় 12, সুতরাং আমরা এখানে লিখে দিব 8। ওকে, এবার আবার যোগান সমীকরণে বসাবো আমরা। তাহলে যোগান সমীকরণে আমাদের কিউএস এর মান হলো -5 plus 3p, -5 plus 3p, ও সরি এটা তো ইংরেজিতে লেখা আছে, তাহলে আমাকে অবশ্যই ইংলিশে করতে হবে। এটা দেবো আমরা 6, তাহলে 12, আর এখান থেকে আমরা পাই কত 8। তারপর এখানে আমরা সেম ইংরেজিতে লিখতে হবে, যদি ইংরেজি থাকে তো ইংরেজি লিখবেন। তাহলে এখানে হচ্ছে -5 plus 3p, -5 plus 3p, -5 plus 3 পির জায়গায় আমরা এখন বসাবো কত 6, দাম 6 টাকা। এটা ইংরেজিতে বসাতে হয়েছে আমাদেরকে, দেওয়া ছিল কিন্তু বাংলায়, কিন্তু ইংরেজিতে বসাতে হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা -5 প্লাস 3 6 18, 18 থেকে যদি 5 বিয়োগ যায় তাহলে কত হয় আমাদের 13। ঠিক আছে, তাহলে একটু খেয়াল করুন, আমাদের যখন ভারসাম্য দাম ছিল 5 টাকা তখন আমাদের চাহিদার যোগান ছিল 10, চাহিদা এবং যোগানের পরিমাণ ছিল 10। তাহলে দাম 6 টাকা থেকে যখন তারা বাড়িয়ে 5 টাকা থেকে যখন তারা বাড়িয়ে 6 টাকা করলো, তখন আমাদের চাহিদা 2 একক কমে গিয়েছে এবং যোগান 3 একক বেড়ে গিয়েছে। অর্থাৎ দাম বাড়ার কারণে চাহিদা কমেছে এবং যোগান বেড়েছে, এটা আমরা লিখে দিতে হবে। অতএব দুই লাইনের মধ্যে শেষ হয়ে যাবে। অতএব দেখা যায় দাম বৃদ্ধি পেয়ে 6 টাকা হলে চাহিদার পরিমাণ হ্রাস পেয়ে 8 একক হয় এবং যোগানের পরিমাণ বৃদ্ধি পেয়ে 13 এককে দাঁড়ায়, 13 এককে দাঁড়ায়। ওকে, এই ছিল আমাদের প্রশ্নটা, আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, কয়েকটা বোর্ড কোয়েশ্চেন দেখে করুন, তাহলে একদম কমপ্লিট হয়ে যাবে। ধন্যবাদ।